নমস্কার, নিউজ ভ্যানগার্ডের পর্দায় প্রত্যেককে স্বাগত জানাচ্ছে। এই মুহূর্তে আপনাদের সাথে আমি রয়েছি অঙ্কিতা। চোখ রাখছি এই মুহূর্তের গুরুত্বপূর্ণ সংবাদের দিকে। তবে প্রথমে চোখ রাখতে হয় আবহাওয়ার দিকে, কারণ আজ সকাল থেকেই দেখা যাচ্ছে আংশিক মেঘলা আকাশ, অর্থাৎ রাজ্যের কোন কোন জেলায় আংশিক মেঘলা আকাশ, আবার কোন জেলায় দেখা যাচ্ছে পরিষ্কার আকাশ। তবে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প প্রবেশ করছে, আর তাতেই বৃষ্টি হবার সম্ভাবনা কিন্তু থাকছে। আজ লক্ষ্মীবার এবং লক্ষ্মীবারেও কিন্তু বজ্রবিদ্যুতের হলুদ সতর্কবার্তা জারি করা হয়েছে। সপ্তাহে কি বৃষ্টি সম্ভাবনা রয়েছে? অন্যদিকে সামনে পুজো রয়েছে, পুজোর আনন্দ কি এবার মাটি করবে বৃষ্টি? বিস্তারিত জানবো। টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি শতাব্দী দেবনাথ। শতাব্দী, ঠিক কি জানতে পারছো?
আহ দেখো অঙ্কিতা, চলতি সপ্তাহে প্রায় প্রতিদিনই আমরা দেখেছি বৃষ্টি হচ্ছে রাজ্যের কোথাও না কোথাও, কোথাও কোথাও বা তোমার মেঘলা আকাশ লক্ষ্য করা যাচ্ছে বৃষ্টি না হলেও। তারই মাঝে তোমার আজকের দিনও তার ব্যতিক্রম নয়, আকাশের মুখ ভার, তবে কোথাও বৃষ্টি হচ্ছে, কোথাও বা অন্ধকারে এক প্রকার ঢেকে গেছে। আর এদিকে আবার পুজো চলে এসেছে, তবে পুজোতেও কি বৃষ্টি নামবে এই চিন্তায় কিন্তু এবার রীতিমতো বাঙালিকে ভাবাতে শুরু করেছে, কারণ বাঙালি শ্রেষ্ঠ উৎসব বলে কথা, এবং এই চারটা দিনের অপেক্ষায় যেহেতু বাঙালি থাকে সেক্ষেত্রে কেউই চায় না যে মাটি হয়ে যাক পুজোটা। যদিও আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে কিন্তু ইঙ্গিত একটা রয়েছে যে বৃষ্টি হওয়ার সম্ভাবনা। কেন? কারণ এই মুহূর্তে তোমার সমুদ্রে সক্রিয় হয়ে রয়েছে ঘূর্ণাবর্ত, আর তার প্রভাবে কিছুদিন ধরে একটা বৃষ্টিপাত চলবে এমনই পূর্বাভাস জানা যাচ্ছে। এই পূর্ব উত্তরপ্রদেশ এবং তার সংলগ্ন বিহারের উপর একটি ঘূর্ণাবর্ত রয়েছে, আর সমুদ্র পৃষ্ঠ থেকে তার উচ্চতা হচ্ছে তিন দশমিক এক কিলোমিটার, যার ফলে বঙ্গোপসাগর থেকে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প স্থলভাগে ঢুকছে। আর সাধারণত তোমার কি হয় যে অক্টোবর মাসে কিন্তু প্রথম দশ দিনের মধ্যে তোমার বর্ষা বিদায় নিতে শুরু করে, যদিও এই বছর কিন্তু শারদীয় দুর্গোৎসব একটু এগিয়ে গেছে, কারণ আর মাত্র কটা দিনের অপেক্ষায় এই মাসে আঠাশ তারিখ থেকে শুরু হচ্ছে আহ তোমার শারদীয়া, এবং সেক্ষেত্রে এই বৃষ্টির একটা সম্ভাবনা কিন্তু থেকেই যাচ্ছে, কারণ পুরোপুরিভাবে বর্ষা কিন্তু বিদায় নেয়নি, যদিও শরৎ শরতের আগমন ঘটছে। আর তাই দুর্গাপুজোতে এই মুহূর্তে কিন্তু বৃষ্টির সম্ভাবনা খুব একটা এড়িয়ে দিচ্ছে না আবহাওয়া দপ্তর। তার মধ্যে আজকে তোমার তাপমাত্রার কথা যদি বলতে হয়, তাপমাত্রা বলে রাখি যে ম্যাক্সিমাম তাপমাত্রা যেটা থাকবে চৌত্রিশ দশমিক শূন্য ডিগ্রি সেলসিয়াস, অর্থাৎ ভাবতে পারছো যে সেখানে গরম কিন্তু রীতিমতো নাস্তানাবুদ করবে, কারণ স্বাভাবিকের থেকে এক দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস রয়েছে সর্বোচ্চ। এছাড়াও সর্বনিম্ন ক্ষেত্রে কিন্তু পঁচিশ দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস, যেটা স্বাভাবিকের থেকে শূন্য দশমিক এক ডিগ্রি সেলসিয়াস পতন ঘটেছে। পাশাপাশি জলীয় বাষ্প যেমনটা বলছিলাম যে সাতানব্বই ঘরে থাকছে, আগামী কয়েকটা দিনও এইভাবেই নব্বই এর উপরে থাকবে জলীয় বাষ্পের পরিমাণ সর্বোচ্চ, আর সর্বনিম্ন আজকের দিনে দাঁড়িয়ে তিয়াত্তর শতাংশ রয়েছে। এছাড়া গত চব্বিশ ঘন্টাতে সে অর্থে বৃষ্টিপাত মিলিমিটারে ধরা না পড়লেও কার্যত আগামী চব্বিশ ঘন্টার ক্ষেত্রে কিন্তু একটা ছিটে ফোটা বৃষ্টির পূর্বাভাস রয়েছে। আর আগামী চব্বিশ ঘন্টার হিসেব যদি তাপমাত্রাতে বলি তাহলে তেত্রিশ দশমিক শূন্য ডিগ্রি সেলসিয়াস থাকার কথা রয়েছে, সেটাও কিন্তু প্রায় পঁয়ত্রিশের মতো অনুভূতি হওয়ার সম্ভাবনা থাকবে। এছাড়া সর্বনিম্নের ক্ষেত্রে ছাব্বিশ দশমিক শূন্য ডিগ্রি সেলসিয়াস থাকার কথা রয়েছে। তবে হ্যাঁ, সেক্ষেত্রে আরো একটি বিষয় বাদ দেওয়া যাচ্ছে না, তা হচ্ছে বজ্র। কারণ মেঘের গর্জন সঙ্গে সরকারে কিন্তু রীতিমতো লক্ষ্য করা যাবে। আর সেই নিয়ে গোটা রাজ্যের বেশ কয়েকটি জায়গার ক্ষেত্রে কিন্তু তোমার বজ্রপাতের জন্য সতর্কবার্তা জারি করে দেওয়া হয়েছে। তবে কোথায় কোথায় এই বজ্রপাত হবে তা কিন্তু স্পষ্ট বার্তা এখনই নেই।
হুম, ধন্যবাদ। অর্থাৎ লক্ষীবারে রাজ্যে কিন্তু বজ্রবিদ্যুতের হলুদ সতর্কবার্তা জারি করা হয়েছে এবং সপ্তাহে বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকছে। অর্থাৎ আগামী সোমবার পর্যন্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে রাজ্যের বেশ কয়েকটি জেলায়। তবে পুজোতেও বৃষ্টির সম্ভাবনা থাকছে, তবে স্পষ্ট বার্তা কিন্তু আগামী বুলেটিনেই পাওয়া সম্ভব। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।